আজকে নিয়ে আসলাম, এটা হইলো প্যান কাটিং সালোয়ার, এটা নিয়ে আসলাম। এই যে দেখেন প্যান কাটিং সালোয়ার নিয়ে আসলাম। তাই আগে হাই কোয়ালিটি লাগাই নিতেছি, হাই কোয়ালিটি সিলি করে নিতেছি। দেখতে থাকেন যে কিভাবে আমি তৈরি করি সেটা দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমি সামনে এগিয়ে যেতে জানি পারি। এরপরে আগে সিলি করে নিলাম, যেহেতু ডাবল একটু একটু ভারী মানুষ, সেই জন্য আপনার জায়গা মানে এটা হাইটা বেশি লাগবে, এই জন্য একটু এরকম চার পাট হবে, দুই কলি চার পাট। এই যে দেখেন টপসিনটা দিয়ে নিতেছি, অসাধারণ টপসিন দিলাম। তারপরে টপসিনটা দেওয়ার মানে হলো যাতে ফুলা না থাকে, ঠিক আছে। এরপরে আমি এই যে এখন এই যে চার পাট আউলাইলাম না, কিন্তু কাটার পরে এই চার পাটের নিচের পাটটা দিয়ে আগে এই কলিটা লাগাই নিলাম, ঠিক আছে। এই কলিটা লাগাই নিয়ে তারপরে লাগাই নিয়েছি। দ্বিতীয় কলিটাও ওই একইভাবে, মানে চার পাটের এক পাট তো লাগাইছি, পরে দুই পাটেরটা এটা করলাম। আর যে দুই পাট আছে ওই যে আরেকটা কলি আছে, এইটা দিয়েই পুরাটাই এটা দিয়েই করব। দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরপরে এই কলিটা লাগাই নিয়ে হয়েছে। এখন যখন সাইড প্যান আছে আপনার প্যান কাটিং, এরপরে টপসিন, এই যে জোড়াটা আছে, এই যে দেখেন এইখানে জোড়া একবারে উপর থেকে নিচ পর্যন্ত সিলি করে যাওয়া লাগবে, তারপরে টপসিন দিতে হবে, ঠিক আছে। ডাবল টপসিন, এখানে ডাবল টপসিন আছে, আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন। এই যে দেখেন পুরাটাই দেওয়া হইলো। এখন এই যে ব্যাক স্টিচ দিয়ে দিলাম, সিলি করলাম সোজা। এখন টপসিন দিব, দেখেন এখন টপসিন দিব, দোনোটা টপসিন একবারেই দিব। দেখেন এইটা কিন্তু আমার দিকে মানে ডাইন হাতের দিকে বাসটা রাখছি। এখন টপসিন দিতেছি, এই যে টপসিন দেওয়া শেষ। এখন দোনোটাই এই একরকম। এবারে টপসিন আরেকটা টপসিন, একটা টপসিনে ভালো লাগবে না, এই জন্য আরেকটা টপসিন দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে আর শিলিটাও সুন্দর বসে থাকবে। দেখেন এই শিলি হয়ে গেছে। এখন এলাস্টিক নিতেছি, এলাস্টিকটা আপনার এলাস্টিক বুঝে কাটবেন, যেহেতু একটু ভারী মানুষ এই জন্য একটু ধরেন 1-1.5 ইঞ্চি কমাইবেন। যদি বেশি মানে টানলে বলে তাহলে 1.5 ইঞ্চি কমাবেন, যদি টানলে বলে কম তাহলে 1 ইঞ্চি দিলে। এরপরে সুন্দর করে দুই মাথায় ব্যাক স্টিক দিয়ে সুন্দর করে আমি সিলি করে নিলাম, ঠিক আছে। সিলি করার পরে এই যে এখন এলাস্টিকটা লাগাবো, আর এইখানে বর্ডার দিয়ে দিলাম, সুন্দর করে বর্ডার দিয়ে দিছি। এই যে দেখেন বর্ডার দিয়ে দিলাম, ভেঙে সুন্দর করে বর্ডার দিয়ে দিছি। এরপরে কি করলাম, এই যে এলাস্টিকটা দেখছেন, এই যে এলাস্টিকটা স্টিচটা বাড়াই নিলাম। স্টিচ বাড়াইতে যদি না বাড়ান তাহলে এলাস্টিক আপনি টানতে পারবেন না। এই যে দেখেন এলাস্টিকটা হালকা হালকা করে টাইনা এই যে লাগাই না প্রায় হয়ে আসছে, দেখছেন একটুখানি আছে আমার। এই যে এলাস্টিকটা আমার হয়ে গেছে যা লাগাই না, ঠিক আছে। এখন এটারে এই যে এইভাবে ভাঙা টপসিন দেবো, ঠিক আছে? এটার মুখটা মাইরা দিব। এই যে মুখটা মাইরা এখন দেখেন এই যে সিলিটা দিয়ে দিতেছি, কি সুন্দর। এখন এই যে টানের মধ্যে অনেক সময় এই টানা এলাস্টিক টানের মধ্যেই আমার কিন্তু নিডেলে হাত ঢুকে গেছিল। এই যে দেখেন পরে আর একটা টপসিন দিয়ে দিলে, এই চাপ সিলিটা না দিলে এলাস্টিক সুন্দর দেখা যাবে না। আর এই যে এলাস্টিকটা চাপ সিলি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরপরে আমি হাইটা মাইরা নেবো, ঠিক আছে? এই যে দেখেন দুইটা পাট এক করলাম। এখন আমি সমান কইরা সুন্দর কইরা এখন সিলি দিয়ে দিতেছি। আমি কিন্তু সবটাই ডাবল সিলি দিছি, দেখছেন কি সুন্দর করে হয়ে গেছে গা। আর এই যে দেখেন, ঠিক আছে, এই যে সাইডটা মাইরা নিতেছি। এই যে কলিগুলো আস্তে আস্তে এইখান থেকে নিতেছি, কেননা কলিগুলো মিলাইতে হবে, আর না হলে সুন্দর হবে না, দেখতে অসুন্দর লাগবে। তো এই যে আমার হাই ইনসিয়াম মারা হয়ে গেছে গা। আর এই যে শেষ সালোয়ারের কাজ, এখন আপনাদের ফিনিশিংটা দেখাইতেছি। এই যে দেখেন হাইটা, আর এই যে কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক হয়েছে দেখেন টপ দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।